আমরা বাজার থেকে 7টা কবুতর কালেক্ট করছি। তো 7টা কবুতর হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খয়রা গলা কবুতর, দেখেন এই যে গায়ে মনে হয় সিল আছে সম্ভবত। এই যে কবুতর মোটামুটি লাইনটা ভালো আছে কবুতরটা, দেখেন দিলাম, দেখেন মাশাআল্লাহ নটটা যে দাঁড়াইছে, দাঁড়ানোর এই স্টাইলটা দেখেন ওর। এই কবুতর কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এই কবুতরটার মানে সৌন্দর্যের জন্য অনেকে পালে এই কবুতরগুলা। কিন্তু দুই সাইডে দুইটা লেজ সাদা আছে। কিন্তু আমি কিন্তু যখন কবুতর কিনি তখন কিন্তু আমি কবুতর লেজের মধ্যে এই জিনিসটা দেখি যে এই কবুতর লেজের মধ্যে একটা পশম, দুইটা পশম বা তিনটা পশম ফাটা থাকে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভোর 5টা বাজে আমি বাসা থেকে বের হয়েছি, গিয়েছিলাম এক বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাইয়ের বাসায় কাজ সেরে তাই একটা হাটের মধ্যে আমি ওইখান থেকে কয়টা কবুতর কিনছি আমি নিজেও জানি না। তো যে কয়টা ভালো লাগছে কবুতর ওই কয়টাই কিনে নিয়ে আসছি। তবে আজকে যে কবুতরগুলো আনছি এগুলো মোটামুটি মানে ভালো প্রাইস দিয়ে আনছি আর কি। অনেক হয়তো ভাবতে পারেন যে হাটে বাজারে কবুতর দাম মানে একেবারে সস্তা, মানে মাগনা দিয়ে এরকম একটা অবস্থা। এইখানে দুই তিনটা কবুতর আছে যে কবুতরগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তো শুরুতে আমি এক একটা করে কবুতর আমাদের খাঁচার মধ্যে রাখি, তারপর আপনাদের আমি দেখাই। পছন্দের আমি কয়েকটা কবুতর আপনাদের আমি দেখাই যে কবুতরগুলো কালেক্ট করছি থরে দেওয়ার জন্য আর কি। তো প্রথমেই আপনাদের আমি একটা নর দেখাই। কিন্তু একটা গায়ে মনে হয় সিল আছে সম্ভবত। এই যে কবুতরটা মোটামুটি লাইনটা ভালো আছে কবুতরটা, এই দেখেন। আর পাখাগুলো কিন্তু সাদা কালো মিক্স কবুতরটা, এই যে দেখেন। আর যারা ধরছিল ওরা মনে হয় যে পাখা বেঁধে রাখছিল কবুতরটা, এই যে। তো এটাও মনে হয় কারো পাল্লায় মার খাওয়া কবুতর, দেখছেন পাগুলো একবারে ফুল বেগুনি। তো এই যে কবুতরকে আমি খাঁচে ছাড়লাম, নটা কিন্তু খুবই সুন্দর একটা কবুতর কিন্তু। এই যে 2 নম্বর যে কবুতরটা, এই যে এই কবুতরটা, এইখানে যতগুলো কবুতর কিনছি সবচেয়ে দাম দর কিনা হয়েছে এই কবুতরটা। এই যে আমাদের বাসায় আগে একটা লাইন ছিল, ওই কবুতরটাকে শ্বাসকষ্ট লাইন বলতাম, কারণ ওই কবুতরটার বাচ্চা কাচ্চা পুরো বংশের মধ্যে আপনার ঠান্ডা ছিল। তো ওই মাদিরার কথা মনে পড়ে পড়ে আমি আপনার এই নটটা কিনি। এই নটটা আপনার সুন্দরী বা বাঁকা লাইন যেটা বলে, এই জাতীয় একটা কবুতর। এই কবুতর থেকে আপনার কাজ করা বাচ্চা বের হয়, সবুজওয়ালা বাচ্চা বের হয়, তারপর আমরা একটা কবুতরকে বলি রূপালী কবুতর, ওই রূপালী কবুতর এই কবুতর থেকে বের হয়। তো এই নটটাও খুব সুন্দর একটা কবুতর। তো নটটাকে এখন আমি ভিতরে ছাড়ি, ছেড়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ নটটা যে দাঁড়াইছে, দাঁড়ানোর এই স্টাইলটা দেখেন ওর। এই কবুতর কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এই কবুতরটার শুধু এই কবুতরটার যে বুকের যে মাসেলসটা না, মাসেলসটা একটু কম আর কি, বুকের মাসেলসটা একটু বড় থাকলে ভালো আর কি। তো দেখেন ছাড়তে না ছাড়তে কবুতর ডাকাডাকি শুরু করে দিছে। যে একটা ভালো কবুতরের প্রথম বৈশিষ্ট্য কি জানেন, ওকে খাঁচা ছাড়ার সাথে সাথে ও কিন্তু ডাকাডাকি শুরু করবে, ওর মধ্যে কিন্তু কোনো ভয় থাকে না। তো আমি দুইটা কবুতর ছাড়ছি, কার মধ্যে কিন্তু ভয় নাই। যদি এই কবুতর একটু ভয় পেতেছে কারণ ও ডাকতেছে। খয়রা গলা কবুতর কালেক্ট করছে। এই কবুতরটাও মানে একটা কবুতরের ব্যাপারই আছে, তো ওনার কাছ থেকে কিনছি। তো ওই ব্যাপারীর কাছ থেকে আমি প্রায় সময় কবুতর নেই, কারণ উনি জানে আমার পছন্দ কোন কোন কবুতরগুলা। তো ওই ব্যাপারীর কাছ থেকে এই কবুতরটা কিনছি। এই কবুতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খয়রা গলা কবুতর, দেখেন এই যে দেখছেন, আমি জানি না এই কবুতরটা কতটুকু দূরে যায় মার পড়ছে, তবে এই কবুতরের সাথে যদি আমাদের কোবরা কবুতর লাইনের সাথে আমি মানে পেয়ারিং করি এই কবুতর, আমি শিওর যে কবুতর বাজার ছাড়লে আসবে। আর এই কবুতরের পায়ের মধ্যে দেখলাম একটা ফোন নাম্বার দেওয়া আছে, যে সবই ঠিক আছে, কিন্তু লেজটা দুর্বল এই কবুতরটার। তো এই কবুতরের সাথে একটা লেজ স্ট্রং, খুব স্ট্রং মানে বুঝাইতেছি আমি, যেরকম এই যে নরম নাই, দেখেন লেজগুলো পালকগুলো নরম, একেবারে নরম আর এবড়ো থেবড়ো। এই লেজটা থাকবে আপনার রেসার কবুতরের মতো, ওরকম একটা মাছ যদি পেয়ার করতে পারে এই নরের সাথে খয়রা গলা, তাহলে আমি মনে করি এই কবুতর বাচ্চা কাচ্চা আসতে পারে হয়তো ভাই। এই কবুতরটা কালেক্ট করছি ম্যাক্সিমাম হচ্ছে নর কবুতর। ইদানিং আমি দেখতেছি যে বাজারে আপনার মানে ম্যাক্সিমাম নর কবুতর পাওয়া যায় ভালো ভালো, কিন্তু মাদি কবুতর নাই। আমি একটা জিনিস বুঝলাম না ভাই, যে এতগুলো হাট ঘুরতেছি আপনার ভালো মাদি পাচ্ছি না। এই যে দেখেন ছাড়ছি তিনটা কবুতর, তিনটা কবুতরই একবারে দেখার মতো কবুতর, তিনটা কবুতর। আমাদের যারা আগের ভিডিও দেখতেন, আমাদের একটা মাদি ছিল, আমরা বলতাম পরিমণি, আপনার ঠিক সেম এরকম ছিল মাদিটা, কিন্তু ওই মাদিটা আরো সুন্দর ছিল। এটাও কিন্তু একটা পাঙ্খি লাইনের কবুতর এই কবুতরটা। তো এই কবুতরটা আনছি মূলত আমার কাছে আপনার জিরাগলা কবুতর আছে, জিরাগলা কবুতরের সাথে যদি আমি আপনার এই যে এই ধরনের কবুতর পেয়ারিং করি, জিরাগলা বাচ্চা হবে খুব সুন্দর সুন্দর। আর এই কবুতর ছাড়লে কতটুকু আসে আমি বলতে পারি না, তবে এই কবুতর মানে সৌন্দর্যের জন্য অনেকে পালে এই কবুতরগুলা। তো এই নটটাও দেখতে সুন্দর অনেক বিধায় এই নটটাকে আমি কালেক্ট করছি। কিন্তু কারো থরের কবুতর, এটা কিন্তু যে পাল্লায় পরা কবুতর না, এটা কিন্তু থরের কবুতর কারো। এই দেখেন পা গুলা কিন্তু, পায়ের নখগুলা কিন্তু সাদা কালো মিক্স। দেখেন কবুতরটা দেখেন, পরে ছাড়ছি ও কত বড় দেখা যাবে খাঁচার মধ্যে, দেখেন ভাইব্রেশন করতেছে ওই দেখছেন। আমি তো বলছি না আপনাদের যে ভালো কবুতরকে ছাড়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করে দিবে, দেখেন ও কিন্তু ছাড়া পেয়ে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। যে ভালো কবুতরগুলো আপনার ভয় পায় কম মানুষকে, ওরা কিন্তু আশেপাশে যে প্রকৃতি, এই প্রকৃতিগুলো ওরা বুঝতে পারে যে ও কোন প্রকৃতিতে আছে। তো এইখানে সবচেয়ে ডেঞ্জারাস কবুতর হইতেছে আপনার যে এই কবুতরটা, মানে এই কবুতরটা হইতেছে খেলোয়াড় কবুতর। যে এই কবুতরটা আমি যে আপনার কবুতরগুলো কালেক্ট করি, আমি ম্যাক্সিমাম আপনার খেলোয়াড় কবুতর এবং বিডার কবুতর দুই ধরনের কবুতর কালেক্ট করি। তবে এই সবগুলা কবুতরের মধ্যে বিডার কবুতর হচ্ছে আপনার এই যে নটটা, এই আমি যে বললাম আমাদের শ্বাসকষ্ট লাইনের মতো, এইটা হইতেছে বিডার কবুতর। তারপরে এই যে খয়রা গলা যে নটটা, এটা যেটা বললাম ত্রুটি আছে, মানে যেই কবুতরগুলা শারীরিকভাবে ত্রুটি আছে, হয়তোবা দেখবেন বুক বাঁকা, বা আপনার দেখবেন যে কবুতরের পাখায় কোনো একটু প্রবলেম আছে, লেজে একটু প্রবলেম আছে, ওই কবুতরগুলা ব্রিডিং এর জন্য খুবই ভালো। আরেকটা নর কালেক্ট করছি। তো বর্তমানে ঢাকা সিটিতে মানে একটা জিনিস সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত হচ্ছে, সেটা হচ্ছে আপনার হোমাফেট কবুতর। তো আমরা অনেকে আছি আপনার যে কবুতর না চিনি, অনেক কবুতরকে আমরা হোমাফেট বলে ফেলি। তো আপনাদের আজকে আমি একটা কবুতর দেখাই, দেখেন এটা কিন্তু একটা গিরিবাজ কবুতর, কিন্তু এটা কিন্তু এই কবুতর নাকটা দেখেন, কবুতর নাকটা কিন্তু আপনার ফুলা অনেকে যে, তো অনেকে দেখা যায় কি এই ধরনের কবুতরকে হোমাফেট কবুতর বলে। আসলে হোমা কবুতরের নাকের চট মানে একটু অন্যরকম থাকবে, ভাঁজ পড়ে যাবে, কবুতরের নাকে কিন্তু ভাঁজ নাই। এটাও কিন্তু একটা পুরাতন লাইনের কবুতর। আর এই কবুতর আরেকটা বৈশিষ্ট্য কি আপনাদের আমি দেখাই, এর কিন্তু দুই সাইডে দুইটা লেজ সাদা আছে। কিন্তু আমি কিন্তু যখন কবুতর কিনি তখন কিন্তু আমি কবুতর লেজের মধ্যে এই জিনিসটা দেখি, যে কবুতর লেজের মধ্যে একটা পশম, দুইটা পশম বা তিনটা পশম ফাটা থাকে, ওই কবুতরগুলো ব্রিডিং এর জন্য অনেক ভালো হয়। তো এটাও কারো হয়তো পাল্লায় মাইর খাওয়া কবুতর। এই নটটাও দেখতে অনেক সুন্দর কবুতরটা। এই নটটা আমি রাখতেও পারি নাও রাখতে পারি, ঠিক নেই, কারণ আমি মূলত আপনার ওই কবুতরগুলো থেকে মানে রাখার কবুতর বলতে কি, আমি কবুতর আনছি আপনার সাতটাই তো আমার প্রয়োজন নাই, দেখা গেছে এখান থেকে একটা দুটা কবুতর আমি রাখবো, বাদ বাকিগুলো হয়তো আমার পরিচিত কাউকে আমি দিয়ে দেবো। কবুতর কবুতরটা দেখেন, এই নটটা একবার মানে কত সুন্দর দেখা যাচ্ছে নটটা, এই যে। তবে এই নটটা দেখছেন চুনা পায়খানা মারছে ছাড়া ছাড়ার সাথে, তার মানে এই কবুতরের কাছে ট্রিটমেন্ট দিতে হবে। এই কবুতরের পেটে কোনো খাবার নাই, কবুতরের পেটে যখন খাবার না থাকবে না তখন কবুতর চুনা পায়খানা মারবে। যে যেমন এটা চুনা পায়খানা মারছে কবুতর। যে কবুতর কিনছে আপনার পাঙ্কি লাইনের কবুতর, এটা হয়তো বা কারো ঘরের কবুতর ছিল এই কবুতরটা, দেখাই আপনাদের আমি। এই নটটা মোটামুটি দাম দিয়ে কিনছে এই কবুতরটা। এই যে দেখেন, দেখছেন কবুতরটা কত সুন্দর। এই কবুতরের সাথে ভালো মাদি পেয়ার করলে বাচ্চা কাচ্চা আসতে পারে হয়তো ভাই, দেখার মতো একটা কবুতর কিন্তু এই কবুতরটা। এই কবুতরটা কিন্তু বয়স খুব একটা বেশি নেই কবুতরটা, বড় জোর 1 থেকে 1.5 বছর বয়স এই কবুতরটার। তবে আমি এই ধরনের কবুতর আগে পালছি ভাই, এই ধরনের কবুতর ছাড়লে আসে এই ধরনের কবুতর। তবে এই ধরনের কবুতরের সাথে যদি আমি এই যে এইখানে যে এই ধরনের মাদি আর কি, যে এই লাইনের যে কবুতরগুলা সুন্দরী সবুজ গলা, ওই যে পিছনের যে কবুতরটা, ওই লাইনের কবুতর যদি পেয়ার করা যায় তাইলে আপনার এই পাঙ্খি কবুতর থেকে রেজাল্ট আসে। তো পাঙ্খি কবুতর এখন আমি ছাড়ি, দেখাই আপনাদের আমি। দেখেন নটটা ছাড়ছি, কত বড় নট. আর একটা বিডার কবুতরের মানে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিডার কবুতরের সাইজ অনেক বড় থাকবে। যেমন আমি যদি আজকে আপনার পিচ্চি পিচ্চি কবুতর আনতাম, কবুতর যদি পিচ্চি পিচ্চি কবুতর, যে ছোট ছোট সাইজের কবুতর, এদের থেকে বাচ্চা করলে এদের বাচ্চা আরো ছোট হয়ে যেত। আবার ওর বাচ্চা থেকে যদি আরো বাচ্চা করতাম আরো ছোট হয়ে যেত। কিন্তু কবুতরগুলো একটা মিডিয়াম পর্যায়ে আছে, যেই পর্যায়ে আপনার এই কবুতরগুলো থেকে কোনো মাদির সাথে পেয়ার করলে মোটামুটি ভালো কোয়ালিটির বাচ্চা কাচ্চা পাওয়া যাবে। তারপর সবচেয়ে আরেকটা কবুতর আছে, এটা মনে হয় কারো ধরা কবুতর, যে এখানে যে পাখা বাইরে রাখছে আপনি এই তার দিয়ে যে। তো এই কবুতরটা আপনার, এটা একটা খেলার কবুতর, এটা কিন্তু বিটার কবুতর না। এটা এই কবুতরটাকে যদি বাসায় সেট করি না, এই কবুতরটা ছাড়লে এই কবুতরটা আসবে, এই কবুতরটা। আর এমনও হতে পারে দেখেন এই কবুতরটা আমার এখানে ছাড়া পেলে দৌড় মারতে পারে এই কবুতর। তো এটাকে আমরা বলি আপনার সাফ চিলা, মানে পরিষ্কার চিলা, যে ভার আছে দেখেন, লাল পাতি স্টাইলের কবুতর অনেকটা এটা। তো এই কবুতরটা এখানে আমি ছাড়ি ভিতরে, আমি ছেড়ে দিলাম। তো এই যে দেখেন আজকে আমরা বাজার থেকে 7টা কবুতর কালেক্ট করছি। তো 7টা কবুতর হচ্ছে নর কবুতর। তো এইখানে সবচেয়ে সুন্দর কবুতর হচ্ছে আপনার এই যে রং মারা যে কবুতরটা, যেটা বললাম যে সিল আছে কবুতরটার গায়ে, হয়তো বা কারো গেমের বা টুর্নামেন্টের কবুতর হতে পারে, ওই কবুতরটা ভালো। তারপরে যে খয়রা গলা কবুতরটা ব্রিডিং এর জন্য ভালো। তারপর যে শ্বাসকষ্ট লাইনের যে কবুতরের কথা বললাম, আমি কবুতর হইতেছে আপনার এই একটা কবুতর দাম দিয়ে কিনা, তারপর ওই যে ওই নটটা দাম দিয়ে কিনা, তারপরে যে এই নটটা দাম দিয়ে কিনা, খয়রা নটটা দাম দিয়ে কিনা। তো এই কবুতরটা দিয়ে ভাবতেছি বাচ্চা করবো এই কবুতরটা দেওয়া, তারপর ওই কবুতরটা দিয়েও বাচ্চা করতে পারি। তবে ওই কবুতরটা সেট করলে মনে হয় ওই যে পিছনের কবুতরটা কবুতরটা সেট করলে হয়তো এই কবুতরটা ছাড়লে আসবে। এই কবুতরটা খুবই ভালো একটা কবুতর। এই কবুতরটা তো দেখেন ভাই, এই সবগুলা কবুতরের মধ্যে আপনার থরের কবুতর মনে হয় সম্ভবত দুইটা কবুতর এইখানে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো হয়তো কারো পাল্লায় মিস হওয়া কবুতর বা সেই। তো আমরা তো আরো কবুতর কালেক্ট করছি, সব আমাদের ধাপিতে আছে। তো এই বছর আমি চিন্তা করছি যে আমাদের এইখানে অলরেডি আমি থরে দিয়েছি আপনার প্রায় 16 জোড়া কবুতর, তারপর যে উপর আছে 4 জোড়া, 20 জোড়া কবুতর থরে দিছে এখানে। তো 20 জোড়ার মধ্যে কিছু কিছু জায়গা ফাঁকা আছে, এগুলোকে আপনার 2-3 দিনের মধ্যে দিয়ে দিব। আর আমাদের যে আপনার ওইখানে প্রজেক্ট আছে যেখানে মুরগি থাকে, তো ওইখানে ভাবতেছি আমরা আরো 16 জোড়া কবুতর থরে বসাই দিব। যেমন যেই কবুতরগুলো কালেক্ট করছি নতুন, এই কবুতরগুলোকে ওইখানে থরে বসাই দিব। তবে এই বছর আমার সবচেয়ে বেশি সমস্যাটা হইতেছে আপনার নর আছে খুব ভালো ভালো, কিন্তু মনে করেন যে আপনার মাদি নাই ভালো। তো ভাবতেছি মাদি খুব দ্রুত কালেক্ট করবো। তো এই হচ্ছে আজকের কবুতর। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।